অবশেষে শেষ হতে চলেছে দেড়শো বছরের পুরনো পথ চলা। বন্ধ হয়ে যাবে কলকাতার ঐতিহ্যবাহী ট্রাম পরিষেবা। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় এই সংক্রান্ত একটি গুজব ছড়িয়ে পড়ে। এরপরই মহানগরীতে ট্রাম পরিষেবার হাল হাকিকত জানতে আসরে নামে সিএন।
সম্প্রতি প্রচার হওয়া খবর যে ট্রাম বন্ধ হয়ে যাচ্ছে শহর কলকাতার বুক থেকে, সেটি সম্পূর্ণ গুজব। ট্রাম চলছে নির্দিষ্ট পথেই, অর্থাৎ কলকাতার ঐতিহ্যবাহী ট্রাম তারা কিন্তু নিজের মতো করে যে দুটো রুট চলে, ধর্মতলা থেকে শ্যামবাজার এবং ধর্মতলা থেকে বালিগঞ্জ, এই দুটো রুটের ট্রাম আপাতত চলছে। এবার সিএন ঘুরে দেখবে আদতে ট্রাম কীরকম চলছে এবং ট্রাম চড়ে সাধারণ মানুষ কি বলছেন সেটাই ঘুরে দেখবে সিএন।
ঘটনার সূত্রপাত পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তীর বলা একটি কথাকে ঘিরে। জানা যায়, এক সাক্ষাৎকারে জানতে চাওয়া হয়, চলতি বছর ট্রামে করে কি পুজো পরিক্রমার ব্যবস্থা করা হচ্ছে সরকারের তরফে। তখন হঠাৎ তিনি বলেন ট্রাম পরিষেবা বন্ধ করার কথা, আর তা ঘিরেই বিতর্কের সূত্রপাত। যদিও এ বিষয়ে ট্রাম ইউজার্স অ্যাসোসিয়েশনের সদস্যদের জিজ্ঞাসা করা হলে সমস্ত বিষয়টিকেই গুজব বলেন তারা। যানজট দুর্ঘটনার অজুহাত দেখিয়ে ট্রাম পরিষেবা বন্ধ করতে চাইছে রাজ্য। যদিও ট্রাম সংক্রান্ত একটি জনস্বার্থ মামলা কলকাতা হাইকোর্টে বিচারাধীন, যেখানে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমের ডিভিশন বেঞ্চ রাজ্যের কাছে ট্রামের আধুনিকীকরণের বিষয় জানতে চায়। অন্যদিকে ইতিমধ্যেই ট্রামকে হেরিটেজ হিসেবেও আখ্যা দেওয়া হয়েছে। ফলে আদালতে বিচারাধীন কোনো বিষয় নিয়ে সরকার কোনোভাবেই কোনো পদক্ষেপ করতে পারে না বলেই মত বিশেষজ্ঞ মহলের।
হেরিটেজ হিসেবে ট্রামকে ঘোষণা করা অলরেডি হয়ে গিয়েছে, তাই হেরিটেজ যখন তখন তুলে দেওয়া যায় না, এমনটাও মন্তব্য করেছিলেন প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ। তাছাড়াও যে অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এই মামলাটি করা হয়েছে সেই অ্যাসোসিয়েশনকেও জানাতে হবে কোথায় কিভাবে কতটা অসুবিধার মধ্যে ট্রাম পড়েছে। যদিও এখনো পর্যন্ত কলকাতা পুলিশের একটা বাধা ছাড়া আর কোনো বাধাই পাচ্ছে না রাজ্য সরকার। তাই রাজ্য সরকার পরবর্তী শুনানিতে কি জানাবে সেটা অবশ্যই দেখার বিষয়। কিন্তু কলকাতা হাইকোর্টে যেহেতু একটি মামলা বিচারাধীন, তাই এই মুহূর্তেই ট্রাম বন্ধ হচ্ছে না একথা।
ট্রান্সপোর্ট মিনিস্টার রিসেন্টলি যে কথাটা বলেছেন যে আমরা ট্রাম চালাবো না, এর কথা আজকে গত দেড় বছর দু বছর ধরে আমরা শুনে আসছি। প্রথমে যখন ওই ওয়ান ফিফটিয়েথ অ্যানিভার্সারি হলো তখন বলেছিলেন যে আমরা চারটে রুটে চালাবো, বাকি কোথাও চালাবো না। আমরা একদিন মিট করেছিলাম, তখনও এই কথা বলেছিলেন। তার দু তিন দিন বাদেই উনি বললেন যে কোথায় একটা যে আমরা আর ট্রাম চালাবো না।
প্রথমত এদের কথার কোনো দাম নেই, কারণ সকালে একটা বলে বিকেলে একটা বলে এরকম। আর দ্বিতীয়ত এই পুরো জিনিসটা হাইকোর্ট একটা কমিটি গঠন করেছে, তো আমি তার একজন সদস্য, এবং আমাদের কাজ হচ্ছে যে for restoration, maintenance, revival and modernisation of Calcutta tramways, এগুলো আমাদের করতে বলেছে হাইকোর্ট থেকে। ইন প্যারালাল ডব্লিউবিটিসির কাছ থেকে জানতে চেয়েছে যে what is your stand on Calcutta tramways, কী ভাবছো, সেটা ওরা দেবে এবং সেখানে হয়তো ওরা লিখবে যে আমরা আর ট্রাম চালাতে চাই না। ট্রামের সপক্ষে এত স্ট্রং যুক্তি আছে যে ওদের কোনো জিনিসই আমাদের কাছে দাঁড়াতে পারবে না। আর এটাও আপনাকে বলছি যে এই যে মিনিস্টার যে কথাটা বলছেন, এটা হুবহু হচ্ছে ডিসি ট্রাফিক, তিনি একটা রেকমেন্ডেশন করেছিলেন ফর অ্যাবলিশন অফ ট্রামওয়েজ, শুধু এই অংশটুকু রেখে দেওয়ার জন্য। এর সঙ্গেও বলছি যে প্রায় শুনবেন যে বলা হয় যে ট্রামের লাইনেতে আপনার টু হুইলার স্কিড করছে, বহু লোক মারা যাচ্ছে। এটাও ডাহা মিথ্যে কথা, কারণ পুলিশের যে আরটিআই করে আমি যে রেসপন্স পেয়েছি সেখানে বলা হচ্ছে দু হাজার বারো থেকে বাইশ এই দশ বছরের মধ্যে number of fatal accidents on tram track by two wheelers নাম্বারটা হচ্ছে ওয়ান, জাস্ট ওয়ান। ট্রামের লোকেরাও আমাদের বলছে, তাদের তো একটা, ওরা তো গেস করতে পারে যে লোকেদের শিফট করবে বা এরকম, তাতে বলছে আমরা সেরকম ধরনের কোনো ইন্ডিকেশন পাইনি।
মশাই নিজে বলেছেন যে না, এবার হচ্ছে না, চালিয়ে লাভটা কি, আমরা ট্রাম বন্ধ করে দেবো। সে নিজের নর্মালি যেভাবে বলে সেভাবে বলেছে। এবার কটা নিউজ চ্যানেলরা তারা কি করেছে, সেটাকে পিক আপ করে নিয়ে একটা নিউজ বানিয়ে দিয়েছে যে ট্রাম আর চলবে না। এবার যেহেতু সেই নিউজ চ্যানেলটা খুব বড়, তাদেরকে এবার অনেকে এরা ফলো করে, তাই বলে তাকে তাদেরকে দেখে ছোটো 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 নিউজ চ্যানেলরা এবং ছোটো ছোটো আরও যে ইনফ্লুয়েন্সার্সরা আছে, তারা আস্তে আস্তে জিনিসটাকে এমন দিকে নিয়ে চলে যায় যে কালকে শেষ মতো পোস্ট বেরিয়ে পড়ে যে নাকি কালকের থেকে ট্রাম বন্ধ, কিন্তু সেটা কিন্তু পুরোপুরি গুজব। গভর্নমেন্ট ট্রামটাকে তুলে দিতে চায় কেন? তার প্রথম রিজন হচ্ছে যে ট্রাম জ্যাম করে। তো তার জন্য আপনি আপনাকে একটা জিনিসই বলবো যে শহরে কোনটা বেশি জ্যাম করে? অ্যাট আ টাইম শহরে বোধহয় দশখানার মতো ট্রাম চলে, দশখানা বেশি বলে দিলাম, অ্যাট আ টাইম একসাথে দশখানার মতো ট্রাম চলে। তাহলে আপনি বলুন দশখানা ট্রাম জ্যাম করে না দশ লক্ষ গাড়ি? দশ লক্ষ গাড়ির বেশিই হবে, আমি দশ লক্ষই ধরলাম। তো দশ লক্ষ গাড়ি বেশি জ্যাম করে না দশটা tram? Calcutta tram users association আমরা একটা সংস্থা আছি, আমাদের সাথে যোগ দিন। আমরা পরবর্তীকালে অনেক বড় বড় মিছিল এবং প্রোটেস্ট করতে যাচ্ছি। আপনারা আমাদেরকে ফেসবুকে পেতে পারেন, আমাদেরকে জয়েন করুন যাতে ট্রামটাকে আমরা সবাই মিলে বাঁচাতে পারি এবং এটাকে মডার্নাইজ করতে পারি।
কলকাতার ঐতিহ্যবাহী ট্রাম পরিষেবা চালু রাখার আহ্বান ট্রাম যাত্রীদের। আপাতত কলকাতার বুকে শ্যামবাজার থেকে ধর্মতলা এবং বালিগঞ্জ থেকে ধর্মতলা পর্যন্ত ট্রাম পরিষেবা চালু রয়েছে। আধুনিকীকরণের পাশাপাশি বেশি সংখ্যক ট্রাম পরিষেবা চালুর বিষয়েও আগ্রহী নিত্যযাত্রীরা।
ছোটোবেলা থেকেই ট্রামে চড়ি। ট্রাম রাখা উচিত, ট্রাম চড়তে খুব ভালো লাগে, ট্রামের জার্নি খুব টাইম মতন পেলেই ভালো। এখন দিনে খুব কমই চলে, মাঝে মাঝে বন্ধ থাকে। ট্রামটা পেলে আমাদের যাতায়াতের খুব সুবিধা হয়।
ট্রাম তো থাকা উচিতই, অনেক দিনের পুরনো পুরনো জিনিস, এটা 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 দেখে এসেছি ছোটো থেকে, এটা থাকা উচিত। এই যে অফিসে যাচ্ছি আমরা ট্রামে করে এখন।
ট্রাম তো তোলা উচিত না, একটা মানে হেরিটেজ যানবাহন এটা আমরা জন্ম থেকে দেখে আসছি এবং ট্রাম সত্যিই একটা খুব মানে সুন্দর জিনিস। কলকাতা একটা আমাদের বিদেশ থেকে লোকেরা এসে ট্রামকে উপভোগ করে, এটা রাখা উচিত।
ট্রামটা রাখা উচিত,
আর ট্রাম বাড়ালেই ভালো, আমরা তো ট্রাম পাই না বলতে গেলে, সেটাকে যদি আরও বাড়ায় ভালো হবে।
এমনি সার্ভিস কম, মানে ট্রাম কম আছে কিন্তু সার্ভিস আছে, ট্রাম কম।
উঠছে না, ওঠেনি।
হ্যাঁ, না এখন অবধি কোনো ওঠার কিছু দেখিনি, আজ অবধি তো দেখছি না, আজকে তো অবধি তো দেখছি না। যেহেতু ট্রাম আমার কাছে নস্টালজিয়া, ছোটোবেলা থেকে পাড়ার মোড়ে বেরিয়ে ট্রাম ধরে যাতায়াত করা বা এটা আছে, যেহেতু আমি সেই হিসেবে চাইবই কি ট্রামটা থাকুক।
কলকাতার বুকে প্রথম ট্রাম পরিষেবা চালু হয় আঠারোশো তিয়াত্তর সালে। প্রথমে ঘোড়ার সাহায্যে ট্রাম চালানো হতো। এরপর উনিশশো দুই সালে বিদ্যুতের ব্যবহার করা হয়। আঠারোশো তিয়াত্তর সালে আর্মেনিয়া ঘাট থেকে শিয়ালদহ পর্যন্ত প্রথম ট্রাম পরিষেবা চালু হয়। তখন যাত্রাপথের দৈর্ঘ্য ছিল তিন দশমিক নয় কিলোমিটার। কিন্তু সেই সময় যাত্রীর অভাবে সেই পরিষেবা বন্ধ হয়ে যায়। এরপর ক্যালকাটা ট্রামওয়েজ কোম্পানি নামে লন্ডন ভিত্তিক এক কোম্পানি কলকাতায় ট্রাম পরিষেবা চালু করে। সে সময় ওই কোম্পানির হাতে একশো সাতাত্তরটি ট্রাম এবং এক হাজারটি ঘোড়া ছিল। পরে স্টিম ইঞ্জিন ব্যবহৃত হতো ট্রাম চালানোর জন্য। এরপর উনিশশো সালের শুরুতে চোদ্দশো পঁয়ত্রিশ এম এম স্ট্যান্ডার্ড গেজের ট্রাম লাইন চালু হয়। সর্বশেষে উনিশশো দুই সালে ট্রাম লাইনের বৈদ্যুতিকরণ শুরু হয়। বছরের পর বছর বেঁচে থাকুক বাংলার নস্টালজিয়া, সবকটি রুটে পুনরায় চালু হোক ট্রাম পরিষেবা, এটাই কাম্য। ক্যামেরায় সঞ্জীব চক্রবর্তীর সঙ্গে অভিরূপা হাজরার রিপোর্ট, calcutta news.